বরবাদের শুটিংয়ে আবারও যোগ দিলেন মেগাস্টার শাকিব খান। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যেদিন মেগাস্টার বিশ তারিখ নাকি কাতারে শাকিব খান গেছেন, সেদিন রাতে তিনি একটি ওই যে বক্তব্য দেন, বক্তব্য বলেন, আমি আজকে কাতারে সোজা মুম্বাই যাওয়ার কথা ছিল, কিন্তু আপনাদের ভালোবাসায় আমি আবার এসেছি এবং আমি আপনাদের এখান থেকে অল্প কিছুক্ষণ থেকে সোজা মুম্বাই ফ্রুত আর কি এরকম একটা কিছু বলেছেন। তিনি মুম্বাই বিশ তারিখে চলে গেছেন, এটা ক্লিয়ার। মেহেদী হাসান হৃদয় হয়তো মুম্বাই রয়েছেন এবং মিশা সওদাগর মুম্বাই চলে যাবেন, মুম্বাই শুটিং হবে। এই এ নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড অবশ্যই জানাতে পারেন। মুম্বাই আবার শুটিং শুরু হচ্ছে, টানা দশ দিনের শুটিং হবে। দশ দিন শেষে বাংলাদেশে বিপিএল হবে, বিপিএল এ একই কই বিপিএল শেষে আরো কয়েকদিন বাংলাদেশে শুটিং হবে। তারপরে জানুয়ারির শেষ দিকে বরবাদের ক্যামেরা ক্লোজ হবে, এটা জানিয়েছেন স্বয়ং ডাইরেক্টর মেহেদী হাসান হৃদয়। বরবাদ মুভিতে অভিনয় করবেন মেগাস্টার শাকিব খান সাথে প্রিয়তমা খ্যাত ইধিকা পাল, মিশা সওদাগর, যিশু সেনগুপ্ত এবং আইটেম সঙ্গে রয়েছে নুসরাত জাহান। Thank you, ধন্যবাদ।